Chittagong sitakunda pakka musjid এলাকায় চক্রবাদ কর্তৃক আয়োজিত শওকত স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট ফাইনাল খেলা। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব একটি টুর্নামেন্ট ফাইনাল। অল্প কিছুক্ষণের মধ্যেই হচ্ছে প্লেয়াররা মাঠে নামবে, আপনাদেরকে সবকিছুই দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা দেখতেই থাকুন। আপনারা এই পাশেই দেখতে পাচ্ছেন প্লেয়াররা সবাই বসে আছে, তারা প্রস্তুতি নিচ্ছে মাঠে নামার জন্য, রেডি হচ্ছে। দুই দলের প্লেয়ার হচ্ছে দুই সাইডেই হচ্ছে তারা প্রস্তুতি নিচ্ছে মাঠে নামার জন্য। মাঠটি হচ্ছে একেবারে সমুদ্রের পাশেই, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি সমুদ্র, সামনে জোয়ার চলে আসছে একেবারে সমুদ্রের, দেখতে খুবই অসম্ভব সুন্দর লাগতেছে। যদিও এখন দুপুরবেলা, যার কারণে প্রচুর রোদ, এখনো দর্শক বলেন প্লেয়াররা মোটামুটিভাবে এখনো মানুষজন তেমন একটা আসেনি। এখানে অনেকগুলো স্টল আসবে, দোকান বসবে। এখানে দেখেন কোনো দর্শকই এখনো পর্যন্ত আসেনি, যেহেতু খেলা শুরু হতে আরো অল্প কিছুক্ষণ সময় বাকি আছে। এই পাশেও দেখতে পাচ্ছেন প্লেয়াররা কিছু আসছে, দুই দলের প্লেয়ার দুই সাইডেই আছে। ওরা প্লেয়াররা এসে প্রস্তুতি নিচ্ছে, যারা দূর দূরান্ত থেকে আসবে তারা আস্তে আস্তে আসতেছে। আর দেখতে পাচ্ছেন অতিথি এবং কি গেস্ট যারা বাইরে অনেক দূর দূরান্ত থেকে এসেছে। আমার জানা মতো এখানে একজন আসছে হচ্ছে আপনার আমেরিকা থেকে এই খেলাটি উপভোগ করার জন্য বা এই খেলায় অংশগ্রহণ করার জন্য আর কি, গেস্ট আমেরিকা থেকে আসছে। তো যার কারণে ওনার জন্যই অনেকদিন আপনার ফাইনালটা লেট করছে আর কি। তো যাই হোক, উনি হয়তো বা আসছে, যার কারণে আজকে খেলাটি উপভোগ করতেছে আর কি। ও আচ্ছা, আপনাদেরকে তো বলাই হলো না, এখানে কিন্তু চট্টগ্রামের best popular cricket player JahidShoikot ভাই আসছে, আরো অনেক প্লেয়ার আসছে, বোলার, ব্যাটিং। তো এখানে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে প্লেয়াররা সবাই মাঠে নেমে গিয়েছে। এখন হচ্ছে জাতীয় সঙ্গীত হচ্ছে আর কি। দুই দলের প্লেয়ারই দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে এবং কি চক্রবাদ কর্তৃক আয়োজিত যারা টিমমেন্ট বা যারা দায়িত্বে রয়েছে আর কি, আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না, যারা আছে আর কি এই খেলার অংশগ্রহণে, তারা সবাই এই পাশে দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন। তাদেরও খুবই সুন্দর একটি জার্সি পরেছে। এদিকে প্লেয়াররা তো প্লেয়ারদের জার্সি পরছে আর কি, দুই দলের প্লেয়ার জার্সি পরছে। এখানে জাতীয় সঙ্গীত, এখানে কিন্তু প্রচুর বাতাস, বাতাসের কারণে আপনারা হয়তো বা সাউন্ড শুনবেন না। তো আমি কিন্তু অনেক দূরেই দাঁড়িয়েছি, আমি কিন্তু একেবারে সমুদ্রের যে বেড়িবাঁধ রয়েছে বেড়িবাঁধের উপরেই দাঁড়িয়েছি। আমি মাঠের নিচে নামিনি, কারণ বেড়িবাঁধের উপর থেকে আপনাদেরকে পুরো একটা স্টেডিয়ামের ফিল পাওয়া যায়। দর্শকরা কিন্তু ইতিমধ্যে অনেকেই চলে আসছে, আস্তে আস্তে হয়তো বা দর্শক আরও আসবে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ক্রিকেট খেলা অলরেডি স্টার্ট হয়ে গেছে, প্লেয়াররা সবাই নেমে গিয়েছে, ব্যাটসম্যান নেমে গিয়েছে, ফিল্ডার নেমে গিয়েছে, সবাই হচ্ছে এখন খেলা নিয়ে প্রস্তুত। তো আমি কিন্তু উপর থেকে দেখেন পুরাই একটা স্টেডিয়াম, পুরো সবকিছু এখান থেকে দেখানো যায়। চারিপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর দর্শক, এখানে দেখেন সবাই বসে আছে। মানে স্টার্ট হওয়ার পর পর কোথায় থেকে যে দর্শক চলে আসে বোঝা যায় না। যখন খেলা স্টার্ট হয়নি তখন কিন্তু বোঝা গিয়েছে কোনো দর্শকই নেই। যখন প্লেয়াররা মাঠে নেমে গিয়েছে, ব্যাটসম্যান ব্যাটিং করতে নেমে গিয়েছে, তখন হচ্ছে দর্শকরা সবাই আস্তে আস্তে চলে আসতেছে। আচ্ছা, আপনাদের এখানে আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু র্যাফেল ড্র আছে। এখানে কিন্তু ফ্রিতে র্যাফেল ড্র দিচ্ছে। প্রথম পুরস্কার একটা স্মার্টফোন, তারপর দ্বিতীয় পুরস্কার হয়তোবা একটা ডিনার সেট, আর তৃতীয় পুরস্কার আরো ছোট কিছু হয়তোবা, আরো অনেক কিছুই রয়েছে এখানে। মানে খুবই সুন্দর একটা বিনোদনের মতো আর কি, আপনারা র্যাফেল ড্র করতে পারবেন। যদিও আমি এখনো পর্যন্ত আপনার র্যাফেল ড্র নিয়ে নেই, দেখা যাক পুরস্কার আসলে কারা পাই। তো ক্রিকেট খেলা তো অলরেডি চলতেছে, তো দেখা যাক আপনাদেরকে একেবারে শেষ পর্যায়ে দেখাবো আর কি খেলাটা। পুরো খেলা তো আসলে আপনাদেরকে দেখানো পসিবল না, কারণ পুরো খেলা আপনারাও দেখতে বিরক্ত ফিল করবেন। তো আপনাদেরকে আমি একটু একটু করে পুরো খেলাটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর কি। আশা করি আপনাদের ভিডিওটা অনেকই ভালো লাগবে। তো আপনারা তাহলে ভিডিওটা দেখতে থাকেন।
দলীয় সংগ্রহ 97, কোন উইকেট না হারিয়ে 97। স্টিল ওয়ারিয়র্সের দলীয় সংগ্রহ 97।
পরবর্তী বল জাহিদ সৈকতের ব্যাটিং, ওভার পিচ টাইপের বল ছিলেন, আস্তে করে চালিয়েছেন, কিন্তু কোনো রান নয়। 4 ওভার শেষে, 5 ওভার শেষে
5 ওভার শেষে 97। সেরা ছয়ের মার দেখলাম। এক্সিলেন্ট ব্যাটিং করছেন JahidShoikot এবং চ্যাম্পিয়ন
স্টিল ওয়ারিয়র
অভিনন্দন। সকল দলের পক্ষ থেকে স্টিল ওয়ারিয়র্সকে অভিনন্দন জানাচ্ছি, সাথে সাথে বিজয় এবং বিজিত দুইজনকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ সকল ফিল্ডিং এবং বোলিং, ব্যাটসম্যান এবং বোলার সবাইকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন স্টিল ওয়ারিয়র্স সফলতার সহিত তাদের চ্যাম্পিয়ন শিরোপা সংগ্রহ করে নিয়েছে।
আপনারা তো দেখতেই পারলেন চ্যাম্পিয়ন হয়ে গেল স্টিল ওয়ারিয়ার্স, যে দলে ছিল চট্টগ্রামের বেস্ট জনপ্রিয় ক্রিকেটার ব্যাটসম্যান JahidShoikot ভাই আর কি।
আকর্ষণীয় প্রোগ্রাম রেফেল ড্র।
রেফাল ড্র, এখন রেফাল ড্র বিজয়ীদের নাম ঘোষণা করা হবে। রেফাল ড্র অনুষ্ঠিত হচ্ছে।
সো আপনারা তো দেখতেই পাচ্ছেন খুবই আনন্দ উল্লাস চলছে এবং কি চ্যাম্পিয়ন দেন চ্যাম্পিয়ন ট্রফি হাতে তুলে দিচ্ছে, র্যাফেল ড্রর পুরস্কার দিচ্ছে। র্যাফেল ড্রর পুরস্কার প্রথম পুরস্কার মোবাইল ফোনটি পেয়েছে একজন কুমিল্লার ছেলে আর কি, যারা হচ্ছে টিমের সাথে আসছে আর কি, ওর ভাগ্য ছিল ও পেয়ে গেছে। তো যাই হোক, খুবই আনন্দিত সবাই। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এন্ড আল্লাহ হাফেজ।